নার্সারি থেকে গাছগুলো কালেক্ট করে নিয়ে আমরা আরেকটা কাজের জন্য গেছিলাম, সেখানেও কাজ সেরে আমরা আবার পৌঁছে গেলাম মেয়ের স্কুলে। মেয়ের ততক্ষণ স্কুলের ছুটি হয়ে গেছে, মেয়েকে কালেক্ট করে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর বাড়ি ফিরে কতক্ষণে গাছগুলোকে বার করে ঠিক মতো রাখবো সেটাই ভাবছিলাম, কারণ বাইরে এতটাই রোদ আর গরম, গাছগুলোকে ঠিক মতো টবে সেট করা পর্যন্তই মনে হচ্ছিল যে কাজটা কমপ্লিট হবে। তো যাই হোক, বাড়ি ফিরে একটু ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে গাছগুলোকে বার করে নিলাম। চলো এখন তোমাদের সাথে শেয়ার করি কি কি গাছ কেনা হলো। তো ফার্স্টেই আমি যেটা দেখাবো, একটা পাতাবাহার গাছ নিয়েছি, এটা অবশ্য সারা বছরেরই গাছ, আর বাকি ফুল গাছগুলো সবই সিজনাল, এই সিজনের জন্য ভালো। তার সাথে নার্সারি থেকে একটা মিক্সচার নিয়েছি, যেটা সাকুলান্ট প্ল্যান্টের জন্য ভালো। আর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে ফ্লিপকার্ট থেকে একটা সাকুলান্ট প্ল্যান্ট নিয়েছি। এবারে গাছটা বাইরে বাগানে রাখবো না, বা মানে আমি বারান্দাতেই রাখবো, এই মিক্সচারটা দিয়ে রাখবো, কারণ আগের বার বাগানে রেখেছিলাম, টব শুদ্ধই গাছটা চুরি হয়ে গেল। তাই জন্যে এবারের সাকুলান্ট প্ল্যান্টটাকে একটু সাবধানে রাখবো, প্লাস এই ফুল গাছগুলোকেও একটু যত্ন করে মানে সাবধানে রাখতে হবে আর কি। বাগানে রাখাটা রিস্কি, কারণ খুব চুরি হয়ে যাচ্ছে আমাদের এখানে গাছ। তো দেখি সাবধানেই রাখবো ফুল গাছগুলো। তো চলো এখন এই।